হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো একটা হেলদি রেসিপি, সেটা হচ্ছে চিকেন স্টু, যেটা সবার পক্ষে খাওয়া খুব ভালো এবং ঘরে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো চলো বানাই চিকেন স্টু। এর জন্য আমি চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে কিন্তু আমি আর কিছু দিইনি। আর এখানে কিছু সবজি নিয়েছি, যেখানে আমি এখানে লম্বা লম্বা করে পেঁপে কেটে নিয়েছি, লম্বা লম্বা আলু আর গাজর, পেঁয়াজ আর বিনস। এখানে সবজিগুলো যে যার পছন্দ মতন দিতে পারেন, আমি এগুলোই দিয়েছি। এগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি অল্প একটু আদা, এক ইঞ্চির মতন আদা নিয়েছি। আর এখানে হাফ পেঁয়াজ নিয়েছি, যেটা কিনা পেস্ট করব, আর কিছু কাঁচা লঙ্কা আর রসুন। ঝালটা যে যার ইচ্ছে মতন দেবে। এবার কড়াই বসিয়ে আমি এখানে এক চামচ মতন বাটার দিয়েছি। বাটারটা দিলে কিন্তু এই সময় ফোড়নের সময় যদি বাটার দেওয়া হয় তাহলে গন্ধটা খুব সুন্দর হয়। আমি বাটার দিয়েছি আর অল্প একটু সাদা তেল অ্যাড করেছি। তেল আর বাটারটা ভালো মতন গলে গেলে তারপরে আমি এখানে দিয়েছি গোটা গরম মশলা, ফোড়ন আর তেজপাতা। গরম মশলাটা দিলে এখানে গন্ধটা খুব সুন্দর হয়, তাই ফোড়নে প্রথমে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে হালকা করে আমি ভেজে নিয়েছি। এখানে আপনারা চাইলে গোটা গোলমরিচও দিতে পারেন, তাতেও ফ্লেভারটা খুব সুন্দর আসে, কিন্তু আমি এখানে দিইনি। এবার আমি এখানে যে কিউব করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়েছি। স্টু যখন রান্না করা হয় কোনো কিছুই কিন্তু ভাজা হয় না খুব একটা, জাস্ট সতে করে রান্না করতে হয়। এখানে পেঁয়াজটা দিয়ে আমি তারপরে যে সবজিগুলো সব রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি বাটার আর তেলটার সাথে ভালো করে সবজিগুলো শুধু একটু মিশিয়ে নেব, এখানে কিন্তু কোনো ফ্রাই হবে না। এবার আমি এখানে স্বাদ মতন নুন ব্যবহার করেছি। নুনটা যে যার আন্দাজ মতন দেবেন। এখানে যেহেতু বাটার ব্যবহার করা আছে তাই নুনটা একটু দেখে দিতে হবে। এবার নুনটাকে ভালো মতন মিশিয়ে নিয়ে আমি যে আদা, কাঁচা লঙ্কা আর রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে আমি সব সবজির সাথে ভালো করে একবার মিশিয়ে নেব।
এখানে আমি খুব অল্প পরিমাণ হলুদ ব্যবহার করেছি, আপনারা যদি না চান তাহলে নাও ব্যবহার করতে পারেন। আমি একটুখানি অল্প করে ব্যবহার করেছি। এবার সব মশলার সাথে আমি সবজিগুলোকে একটুখানি হালকা কষিয়ে নেব। তারপর আমি যে মাংসটা দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব। দিয়ে মাংসটা আর সব সবজিগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি পাঁচশোর মতন মাংস ব্যবহার করেছি। এবার কিছুক্ষণ পর যখন নাকি ভালো করে সব মিশে যাবে, তারপরে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা স্টুতে যেরকম পছন্দ করবেন ঠিক সেই পরিমাণে কিন্তু জল দেবেন। যারা স্যুপটা একটু বেশি পছন্দ করে তারা জলটা একটু বেশিই দেবেন। অন্তত সব চিকেন আর সবজিগুলো যেন জলে পুরোপুরি নিচে ডুবে যায় এমন মতন জল দিয়ে কিন্তু পুরোটা ভালো করে বয়েল করতে হবে, যাতে সব সবজিগুলো ভালো মতন বয়েল হয়ে যায়। আমি এখানে সব সবজি আর চিকেন যাতে পুরোপুরি ডুবে যায় সেরকম মতন জল দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে দিয়ে রাখতে হবে, যাতে চিকেন আর সব ভেজিটেবলগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এইবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আমি অল্প একটু গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়েও আমি আবারও ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। এবার দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব সব কিছু কি ভালো মতন বয়েল হয়েছে কি না। দেখুন সব সবজিগুলো কিন্তু একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে এর সাথে দেবো। আপনারা যদি না চান তাহলে নাও দিতে পারেন, এটা অপশনাল। কর্নফ্লাওয়ারটা দিলে একটু গামাখো গামাখো মতন স্যুপটা হয়, বেশ ঝোলটা দেখতে ভালো লাগে। এখানে আমি এক চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে এই চিকেন স্টুর যে ঝোলটা হয়েছে সেটাই ওটার মধ্যে দিয়ে আমি ওটার সাথে মিশিয়ে কর্নফ্লাওয়ারটা দেবো।
কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ঝোলটা বেশ আঠা আঠা হয়ে যাবে, তখন কিন্তু ফ্লেমটা বেশি জোরে দেওয়া যাবে না। তারপর আমি নামানোর সময় এক চামচ মতন বাটার দিয়ে দিয়েছি। বাটারটা আমি একবার প্রথমে একটু এক চামচ মতন দিয়েছিলাম আর নামানোর সময় এক চামচ মতন দিয়েছি। আপনারা চাইলে সার্ভ করার সময়ও বলে দিয়ে দিতে পারেন। বাটারটা নামানোর সময় দিলে তার সেন্টটা খুব সুন্দর হয়। আর এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। রেডি হয়ে গেল কিন্তু চিকেন স্টু। এটা খেতে এতটাই হেলদি আর এবং টেস্টিও লাগে। বাচ্চাদের যদি এভাবে বানিয়ে দেন তাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং তারা খুব মজা করেও খাবে। রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। আজকের মতন টাটা।